I সম্পর্কে অনেকেই জানতে চান। Evil I মানে কি? ইভিল মানে হচ্ছে শয়তান, আই মানে চক্ষু। শয়তানের চক্ষু সম্পর্কে অনেকেই জানতে চেয়েছেন যে ইসলাম কি বলে Evil I সম্পর্কে। Evil I এটা আমরা একটা সময় ব্যাপারে আমি নিজেও জানতাম না। যখন এই বিষয়ে আমাকে আমাদের ওলামায়ে কেরামকে জানানো হয়েছে, জিজ্ঞেস করা হয়েছে, তখন এই বিষয়টা নিয়ে আমি অনুসন্ধান করি। তখন দেখতে পেয়ে আমি অবাক হয়ে যাই। Evil I একটি কঠিন, একটি মারাত্মক দৃষ্টিভঙ্গি। আমরা অনেক সময় দেখি যে গাড়িতে জুতা লাগায়, জুতা, ছিঁড়া জুতা। কেন? যে যে লোক এই গাড়ির দিকে নজর করবে, বিশ্বাস, ইমান ওই ছিঁড়া জুতাতে চলে গেছে, নাউজুবিল্লাহ। তো ঠিক তদ্রূপ অনেকের এরকম দৃষ্টিভঙ্গি, অনেকের আকীদা যে যদি গলার মধ্যে কেউ একটা শয়তানের চক্ষু দিয়ে রাখে তাহলে তার বদনজর হবে না। এটা হচ্ছে পাশ্চাত্যদের শিক্ষা। এখন আমাদের অনেক মুসলমান ভাই বোনরাও এটা গ্রহণ করতে পারে, কিন্তু এর দ্বারা আপনি মারাত্মক ক্ষতিগ্রস্ত হবেন। বরং বদনজর তো আসবে আসবেই, সাথে আপনি ধ্বংস হয়ে যেতে পারেন। শয়তান আরও বেশি ভর করবে আপনার উপরে। আপনার যখন কোরআনের একটা লকেট থাকে তখন শয়তান আপনার কাছে বেশি ভিড়তে পারে না। আপনার সাথে আল্লাহ আছেন, কিন্তু যখন আপনি আল্লাহর নামের পরিবর্তে শয়তানের নাম ব্যবহার করবেন, আপনার সাথে কে থাকবে? শয়তান থাকবে। সিম্পল বিষয়, আপনার সিম্পল লজিক। আপনি যার নাম স্মরণ করবেন সে আপনার সাথে থাকবে, আপনি যার নাম স্মরণ করবেন না সে আপনার সাথে থাকবে না। Evil I এটা আপনার পূর্বকার দিনের যে বিভিন্ন গ্রন্থ রয়েছে সেখানেও এই বিষয়ে স্পষ্ট রয়েছে। গ্রিক গ্রন্থের মধ্যে রয়েছে এই Evil I সম্পর্কে। এটা খ্রিস্টানদের একটি চেষ্টা মাধ্যম, সেই শিক্ষা বিভিন্ন তারকারা নিচ্ছে। আমরাও যদি গ্রহণ করি আমাদের অবস্থা কি হবে? আসুন হাদিস থেকে জানি। قال رسول الله صلى الله عليه وسلم من تشبه بقوم فهو منهم। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার বাংলায় প্রবাদ হচ্ছে যার সাথে যার মুহাব্বত তার সাথে তার কিয়ামত। মান তাশাব্বাহা বিকওমিন, যে জাতির সাথে আপনার সাদৃশ্য হবে আপনার হাসর নাসরও তার সাথে হবে।
এখন Evil আইয়ের সাথে মিল করে আমাদের মুসলিম যে ভাইয়েরা যদি এটাকে অ্যাকসেপ্ট করে, এটাকে যদি গলায় লকেট হিসাবে ব্যবহার করে, আমাদের বোনেরা আমাদের ভাইয়েরা যদি এটাকে ব্যাচলাইট বানিয়ে নেয়, তাহলে আপনিও তাদের সাথে মিলে গেলেন, আপনার হাসন নাসর তাদের সাথে হবে। আর তাদের সাথে হাসন নাসরের মানে কি? সোজা জাহান্নাম, নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা এই ধরনের এরকম আর অনেক কিছু রয়েছে, কোনটা রেখে কোনটা বলবো। যখন গা সব জায়গায় মলম লাগাবো কোথায়? পরতে পরতে আজকে আমাদের বিভিন্ন সমস্যা রয়েছে। চুলের কাটিং আমরা পাশ্চাত্যদেরগুলো করছি, আমরা ছিঁড়া জামা পরছি, ছিঁড়া প্যান্ট পরছি, পাশ্চাত্যদের শিক্ষা নিচ্ছি। এরকম কতগুলো আছে, কোনটা রেখে কোনটা বলবো। এরপরে শয়তানের কাটিং করছে আমরা, আমাদের বিভিন্ন কান কেটে নাক কেটে বিভিন্ন রকম করে অনেক পাশ্চাত্যরা এরকম করছে। আমাদের দেশের মানুষগুলো চুলের মধ্যে সেই অনইসলামিক কাটিংগুলো নিয়ে আসছে। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সকলকে দিনের সঠিকগুলো বুঝার মানার আমল করার তৌফিক দান করুক আল্লাহ।